আজকে চলে এলাম আমি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয়টি হলো পুরুষদের শুক্রাণুর সংখ্যা বা Sperm count বাড়বে কি করে, কি এমন খাবার রয়েছে যেই খাবারগুলি খাওয়ার ফলে 7 দিনের মধ্যে শুক্রাণুর সংখ্যা বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এমন 6টি খাবার সম্পর্কে আলোচনা করব যেই খাবারগুলি আপনি যদি এক মাস খেতে পারেন তাহলে আপনি নিজেই হাতে নাতে প্রমাণ পাবেন যে এক মাস পরে শুক্রাণু কত পরিমাণে বেড়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি রবিশঙ্কর, Health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। কারো যদি কোনো প্রকারের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন আমি এমন 6টি খাবার সম্পর্কে আলোচনা করব যেই খাবারগুলি খাওয়ার ফলে শুক্রাণু দ্রুত হারে বেড়ে যাবে। নাম্বার 1, ডিম। এত খাবার থাকতে ডিমকে কেন আমি প্রথমে রাখছি? কারণ ডিমের মধ্যে এমন দুইটি উপাদান থাকে যেই দুইটি উপাদানের ফলে শুক্রাণুর গুণগত মান বেড়ে যায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। ও আরেকটি কাজ রয়েছে, সেই কাজটি হলো যদি কোনো শুক্রাণু ড্যামেজ হয়ে যায় বা শুক্রাণুর সেল ওয়াল নষ্ট হয়ে যায়, সেই সমস্ত কিছুকে পুনরায় তৈরি করতে সাহায্য করে এই ডিম। যেই দুইটি উপাদানের কারণে এইসব কাজ হয়ে থাকে সেই দুটি উপাদান হলো হাই প্রোটিন ও ভিটামিন ই। আপনি যদি কন্টিনিউ দুটো করে ডিম খেতে পারেন, 7 দিন পরে আপনি নিজেই লক্ষ্য করবেন আপনার স্পার্ম কাউন্ট কতটা পরিবর্তন হয়েছে। নাম্বার 2, কলা। আপনি কলা কেন খাবেন? কারণ কলার মধ্যে বোমেলাইন নামক একটি বিরল প্রজাতির এনজাইম রয়েছে যা শরীরের শুক্রাণুর গুণগত মানকে বাড়িয়ে দেয় এবং শুক্রাণুর কার্যক্ষমতাকে গতিশীল করতে সাহায্য করে কলা। এছাড়াও আমাদের শরীরে যত পরিমাণ শক্তি লাগে সেই সমস্ত প্রকার শক্তি একটি মাত্র খাবার খেলে তা পূরণ হয়ে যায়। সেই খাবারটি হলো কলা। কারণ কলাতে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে যা আপনার শরীরের এনার্জিকে বাড়ানোর সঙ্গে সঙ্গে শুক্রাণুকেও বাড়াতে সাহায্য করে এই কলা। নাম্বার 3, কাঁচা রসুন। এই কাঁচা রসুন কেন খাবেন? কারণ এই কাঁচা রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্যাকটেরিয়াল ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং তার সঙ্গে সঙ্গে শরীরের যে টেস্টোস্টেরন হরমোন থাকে সেই টেস্টোস্টেরন হরমোনকে তৈরি করতে সাহায্য করে এই রসুন। আর যদি শরীরের টেস্টোস্টেরন হরমোন প্রচুর পরিমাণে তৈরি হয় তাহলে প্রচুর পরিমাণে শুক্রাণু তৈরি হয়ে থাকে সেই টেস্টোস্টেরন হরমোন থেকে। তাহলে বুঝতেই পারছেন কাঁচা রসুন কেন খাবেন। নাম্বার 4, টমেটো। এই টমেটোকে এই জন্যেই খেতে হবে কারণ আপনার শরীরে যে শুক্রাণু ধীরে ধীরে কমে যাচ্ছে সেই শুক্রাণু কমে যাওয়ার পিছনে কারণ রয়েছে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। আর যখনই শরীরে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট মাত্রা কমে যাচ্ছে তখনই শুক্রাণু ধীরে ধীরে কমে যাচ্ছে। আর সেই টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আপনি যদি টমেটো কন্টিনিউ 1 মাস ধরে খেতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার যে স্পামের কোয়ালিটি তা কত পরিমাণে ইমপ্রুভ করেছে বা স্পার্ম কাউন্ট কত হারে বেড়ে গেছে। কারণ এই লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট যখন আপনি বাইরে থেকে শরীরে প্রবেশ করাবেন আর শরীরে যখন অত্যাধিক হারে এই লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বেড়ে যাবে, তখনই স্পার্ম কাউন্ট ধীরে ধীরে বাড়তে থাকবে। আপনি যদি আপনার শুক্রাণু সংখ্যা বাড়াতে চান তাহলে টমেটো খাওয়াটা অত্যন্ত জরুরি। সবজি বীজযুক্ত প্রোটিন, বুঝতে পারলেন না নিশ্চয়ই? কারণ সবজি থেকে যেই সব বীজ পাওয়া যায় সেই সব বীজের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, যা আপনার শরীরের যে শুক্রাণুর মোটিলিটি বা শুক্রাণুর ঘনত্ব, সেই ঘনত্বকে বাড়াতে সাহায্য করে প্রচুর পরিমাণে এই সব বীজগুলি। এই বীজগুলি হলো, আপনি কাঁচা ছোলা খেতে পারেন, যে কোনো ধরনের ডাল খেতে পারেন, মুগ ডাল, মসুর ডাল, কলাইশুঁটি ও অঙ্কুরিত মুগ ডাল, আরও অনেক কিছুই ডাল বিশিষ্ট খাবার রয়েছে, সেগুলো আপনাকে অবশ্যই খেতে হবে। কারণ আপনি যখন এই সব ডাল বিশিষ্ট খাবার খেয়ে থাকবেন, এর ফলে আপনার শুক্রাণুর লেভেল ধীরে ধীরে বাড়তে থাকবে এবং ধীরে ধীরে শরীরের অক্ষমতা দূর হতে থাকবে। নাম্বার 6, আপনি যে কোনো ধরনের ডার্ক চকলেট খেতে পারেন, কারণ ডার্ক চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে antioxidant, calcium, magnesium, zinc, phosphorus ইত্যাদি উপাদান থাকার ফলে আপনার শরীরের যে স্পার্ম প্রোডাকশান বা শুক্রাণু তৈরি করার ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই ডার্ক চকলেট। শরীরের শুক্রাণুর ক্ষমতা বাড়িয়ে তোলার ফলে ধীরে ধীরে শুক্রাণুর গুণগত মানও ভালো হতে থাকে, আর শুক্রাণুর গুণগত মান ভালো হলে আপনার শরীরের অক্ষমতা দূর হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন ডার্ক চকলেট কতটা ইম্পর্টেন্ট আপনার শরীরে। এখন যে আমি এই 6টি খাবার সম্পর্কে আলোচনা করলাম, আপনি 1 মাস খেয়ে ট্রাই করুন, দেখবেন আপনি যদি না ফল পান তাহলে আমার কমেন্ট বক্সে এসে আপনি আবার কমেন্ট করুন আমায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও একটি লাইক করে যাবেন।